নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন উবাই ইবনে কাবকে ডেকে বলেন, ও উবাই, আল্লাহ তাআলা আমাকে হুকুম করেছেন, আমারানি আন আকরা আলাইকা লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবকে ডেকে বলে, ও উবাই, আল্লাহ তাআলা আমাকে হুকুম করেছেন, আন আকরা আলাইকা মিন আহলিল কিতাব।
ও উবাই, আল্লাহ তাআলা আমাকে হুকুম করেছেন আমি যেন তোমাকে সূরা বাইয়িনা তেলাওয়াত করে শোনাই।
আল্লাহ তাআলা আমাকে হুকুম করেছেন আমি তেলাওয়াত করে শোনাই।
উবাই ইবনে কাব অবাক বিস্ময় জানতে চাইলেন, আমার সম্মানী ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহ রাসূল, আল্লাহ যে আপনাকে বলেছেন আমাকে কোরআন শোনাতে, তো আল্লাহ তাআলা কি তার পবিত্র জবানে আমার নামটা উচ্চারণ করেছেন নাকি?
বিষয় জানতে চাইলেন, রাসূলুল্লাহ, ও আল্লাহ রাসূল, আমাকে কোরআন শোনাতে, আল্লাহ তাআলা নামটা উচ্চারণ করেছেন নাকি?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাম, আল্লাহ তাআলা তোমার নাম ধরে বলেছেন তোমাকে যেন আমি কোরআন শরীফ শোনাই।
ইসলাম বললেন, আল্লাহ তাআলা তোমার নাম ধরে বলেছেন তোমাকে
কত সম্মান!
কত সম্মান
শুধুমাত্র কোরআনময় জীবন গড়েছে, আল্লাহ পাক তার ইজ্জত বাড়িয়ে দিয়েছেন, স্বয়ং আল্লাহ তার নাম উচ্চারণ করেছেন।
জীবন করেছে, আল্লাহ পাক আল্লাহ তার নাম
চিৎকার দিয়ে এখন আল্লাহু আকবার। ভাইরা আমার, আপনারা আমার প্রশ্নের জবাব দিয়ে বলেন, যে সমস্ত ব্যক্তিরা দ্বীনের জন্য শহীদ হয়ে যায় তাদের কি আর কোনো গুনাহ থাকে?
ভাইরা আমার, আপনারা আমার প্রশ্নের জবাব দিয়ে বলেন, ব্যক্তিরা দিনের জন্য শহীদ হয়ে যায় কি আর কোনো গুনাহ থাকে?
শহীদ যারা হয় কিয়ামতের দিন তাদের কোনো হিসাব হবে না, বিনা হিসেবে হাসতে হাসতে আল্লাহ পাকের জান্নাতের মেহমান হয়ে যাবে।
শহীদ যারা হয় কিয়ামতের দিন তাদের কোনো হিসাব হবে না, বিনা হিসেবে হাসতে হাসতে
শহীদদেরকে আল্লাহ তাআলা মৃত বলতে নিষেধ করেছেন।
শহীদদেরকে আল্লাহ বলতে নিষেধ করেছেন।
আল্লাহ পাক বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন।
আল্লাহ পাক বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা আহইয়াউন ইনদা রাব্বিহিম
আমি আল্লাহর রাস্তায় যারা নিহত হয়েছি, মরে গেছে, এটা তোমরা ধারণাও করো না, বরং ওরা জীবিত আছে।
যারা নিহত হয়েছে, মরে গেছে, এটা তোমরা ধারণাও করো না, ওরা জীবিত আছে।
আমি আল্লাহর পক্ষ থেকে আমার কাছ থেকে এদেরকে রিজিক সরবরাহ করা হয়।
আমি আল্লাহর পক্ষ থেকে আমার কাছ থেকে
জোরে কোন সুবহানাল্লাহ। শহীদদের কোনো হিসাব নাই, ওরা বিনা হিসেবে জান্নাতি।
বিনা হিসেবে জান্নাতি।
শহীদদের মৃত্যুর কোনো যন্ত্রণাও হয় না।
শহীদদের মৃত্যুর কোনো যন্ত্রণা হয় না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিঁপড়া যখন মানুষকে কামড় দেয় যতটুকু যন্ত্রণা পায়, শহীদের আত্মা দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় শহীদ তার থেকেও কম কষ্ট পায়।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিঁপড়া যখন মানুষকে কামড় দেয় যতটুকু যন্ত্রণা পায়, শহীদের আত্মা দুনিয়া থেকে বিদায় হওয়ার সময়
জোরে বলেন সুবহানাল্লাহ। আয়াত নাজিল হওয়ার একটা প্রেক্ষাপট শোনায় আপনাদেরকে।
প্রেক্ষাপট শোনায় আপনাদেরকে।
নবীজির বিখ্যাত সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস।
নবীজির বিখ্যাত সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবার নাম ছিল আব্দুল্লাহ ইবনে আমর ইবনে হারাম।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবার নাম ইবনে হারাম।
একশো বছরের উপরে বয়স হয়ে গিয়েছিল, বৃদ্ধ মানুষ।
বয়স হয়ে গিয়েছিল, বৃদ্ধ মানুষ।
এই জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার পর যতগুলো জিহাদের সুযোগ পেয়েছেন সবগুলো জিহাদের মধ্যে অংশগ্রহণ করেছেন।
এই জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার পর যতগুলো জিহাদের সুযোগ পেয়েছেন সবগুলো অংশগ্রহণ করেছেন।
কেবলমাত্র শুধুমাত্র উহুদের ময়দানে তিনি শামিল হন নাই।
কেবলমাত্র উহুদের ময়দানে তিনি শামিল হন নাই।
কারণটা শোনাই।
কারণটা শোনাই।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবার নাম আব্দুল্লাহ ইবনে আমর ইবনে হারাম।
জাবের ইবনে আমর ইবনে হারাম।
জাবেরকে ডেকে বলে, জাবের, এবার আমি আল্লাহর রাস্তায় জিহাদে যাব।
জাবেরকে ডেকে বলে, যাবে এবার আমি আল্লাহর রাস্তায় জিহাদে যাব।
তোমার নয়টা বোন আছে, কয়টা বোন?
তোমার নয়টা বোন আছে, কয়টা বোন?
আরো জোরে।
আরো জোরে।
এই নয়টা বোনের দায়িত্ব তুমি দেখভাল করবা।
এই নয়টা বোনের দায়িত্ব তুমি দেখভাল করবে।
আমি আমার নয়টা মেয়েকে তুমি বড় ভাই হিসেবে তোমার হাতে ন্যস্ত করলাম আমানত।
আমি আমার নয়টা মেয়েকে তুমি বড় ভাই হিসেবে তোমার হাতে ন্যস্ত করলাম আমানত।
আমি আল্লাহর পথে জিহাদে যাব।
আমি আল্লাহর পথে জিহাদে যাব।
যদি আল্লাহ তাআলা আমাকে গাজী হিসেবে ফিরিয়ে দেন আমি ফিরে আসব, আর আল্লাহ পাক যদি আমাকে শাহাদাত মঞ্জুর করেন আমি আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাব।
যদি আল্লাহ তাআলা আমাকে গাজী হিসেবে ফিরে দেন আমি ফিরে আসবো। আল্লাহ পাক যদি আমাকে শাহাদাত মঞ্জুর করেন আমি আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাব।
বৃদ্ধ বয়সে ইমানের জোর কত, সুবহানাল্লাহ বলবেন না?
বৃদ্ধ বয়সে ইমানের জোর,
মানুষ তো জিহাদে যায় যৌবনকালে, একশো বছর ঊর্ধ্বে হয়ে গেছে, উনি রসুলের কাছে যুদ্ধের ময়দানে যাওয়ার পারমিশন চাই না।
জিহাদে যায় যৌবনকালে, একশো বছর ঊর্ধ্বে হয়ে গেছে, উনি রসুলের কাছে যুদ্ধের ময়দানে যাওয়ার পারমিশন চাই।
তার যে স্পিরিট, তার যে আগ্রহ, এটা দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে আমর ইবনে হারামকে জিহাদে যাওয়ার পারমিশন দিয়ে দিলেন।
তার যে স্পিরিট, তার যে আগ্রহ, এটা দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে আমর ইবনে হারাম জিহাদে যাওয়ার পারমিশন দিয়ে দিলেন।
উহুদের ময়দানে চরম পর্যায়ে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়ে গেল।
উহুদের ময়দানে চরম পর্যায়ে সংঘর্ষ হয়ে গেল।
সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেছেন।
সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেছে।
তাদের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে হারাম তিনিও শহীদ হয়ে গেলেন।
তাদের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে হারাম তিনিও শহীদ হয়ে গেলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় ফিরে এলেন, এসে দেখেন জাবেরের মন বড় ভার হয়ে আছে।
মদিনায় ফিরে এলেন, এসে দেখেন জাবেরের মন বড় ভার হয়ে আছে।
বাবা দুনিয়া থেকে চলে গেছেন, হযরত জাবেরের মনে সামান্য কষ্ট থাকবে, এটাই স্বাভাবিক।
বাবা দুনিয়া থেকে চলে গেছেন। হযরত জাবেরের মনে এটাই স্বাভাবিক।
এমন না যে বুড়া মানুষ মরে গেছে, কি বুড়া মানুষ মরলে মনে কষ্ট লাগে না?
এমন না যে বুড়া মানুষ মরে গেছে, বুড়া মানুষ মরলে মনে কষ্ট লাগে না,
কি বলেন? নাকি শুধু জোয়ানদের জন্য কষ্ট লাগে?
নাকি শুধু জোয়ানদের জন্য কষ্ট লাগে?
বরং বুড়াদের সাথে স্মৃতি আরো বেশি থাকে, ঠিক কিনা?
বরং স্মৃতি আরো বেশি থাকে, ঠিক কিনা?
তো জাবেরের মন খারাপ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পেরেছেন জাবেরের মনটা খারাপ।
জাবেরের মন খারাপ, বুঝতে পেরেছেন জাবেরের মনটা খারাপ।
হযরত জাবের ইবনে আব্দুল্লাহকে সান্ত্বনা দিয়ে নবীজি বললেন, জাবের, তুমি কি জানো তোমার পিতার শাহাদাতের পরে আল্লাহর সাথে তোমার পিতার কি কথোপকথন হয়েছে?
আব্দুল্লাহকে সান্ত্বনা দিয়ে নবীজি বললেন, জাবের তুমি কি জানো তোমার পিতার শাহাদাতের পরে আল্লাহর সাথে কথোপকথন হয়েছে?
হযরত জাবের জবাব দিয়ে বলছেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম।
জাবের জবাব দিয়ে বলছেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম।
ও আল্লাহর নবী, আমার পিতা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে হারামের সাথে আল্লাহ পাকের কি কথোপকথন হয়েছে এটা আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন, আমি তো বলতে পারবো না।
ও আল্লাহর নবী, আমার পিতা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে হারামের সাথে আল্লাহ পাকের কি কথোপকথন হয়েছে এটা আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন, আমি তো বলতে পারবো না।
হুজুর বলেন, শোনো, তোমার পিতা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে হারামকে আল্লাহ ডেকে বলেছেন, না আব্দুল্লাহ রে, তুমি আমার কাছে যা চাবে তোমাকে তাই দেওয়া হবে।
হুজুর বলেন, শোনো, তোমার পিতা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে হারামকে বলেছেন, আব্দুল্লাহ রে, তুমি আমার কাছে যা চাবে তোমাকে তাই দেওয়া হবে।
তোমার পিতা আল্লাহকে ডেকে বলেন, রব্বুল আলামিন, চাওয়ার যেহেতু সুযোগ করে দিয়েছো তেমন কিছুই চায় না।
তোমার আল্লাহকে ডেকে বলেন, রব্বুল আলামিন, চাওয়ার যেহেতু সুযোগ করে দিয়েছো তেমন কিছুই চায় না।
শহীদদের যে এত সম্মান আর এত মর্যাদা বুঝতে পারি নাই, আরেকটা বার তুমি দুনিয়াতে পাঠায় দাও, কাফেরদের বিরুদ্ধে লড়াই করে শহীদ হয়ে আবার তোমার কাছে ফিরে আসতে চাই।
শহীদদের যে এত সম্মান আর এত মর্যাদা বুঝতে পারি নাই, আরেকটা বার দুনিয়াতে পাঠায় দাও, বিরুদ্ধে লড়াই করে শহীদ হয়ে আবার।
আল্লাহ পাক তখন বলেন, আব্দুল্লাহ রে, এই দুনিয়া থেকে সাধারণ মৃত্যুর মাধ্যমে কিংবা শহীদ হওয়ার মাধ্যমে যে কেউ একবার ফিরে আসবে আমার কাছে, দুনিয়াতে আমি আর তাকে ফিরাই দেব না, এটা আমার চূড়ান্ত ফয়সালা, তুমি অন্য কিছু চাও।
আল্লাহ পাক তখন বলেন, আব্দুল্লাহ রে, এই দুনিয়া থেকে সাধারণ মৃত্যুর মাধ্যমে শহীদ হওয়ার মাধ্যমে একবার ফিরে আসবে আমার কাছে, দুনিয়াতে আমি আর তাকে ফিরাই দেব না, এটা আমার চূড়ান্ত ফয়সালা, তুমি অন্য কিছু চাও।
তখন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে হারাম আল্লাহকে ডেকে বললেন, রব্বুল আলামিন, তাহলে অন্তত পক্ষে দুনিয়াবাসীকে তুমি জানায় দাও, দুনিয়াবাসীকে তুমি জানিয়ে দাও শহীদ হওয়ার কারণে তুমি আমাদেরকে কত সম্মানিত করেছ।
তখন আমর ইবনে হারাম আল্লাহকে রব্বুল আলামিন তাহলে অন্ততপক্ষে দুনিয়াবাসীকে তুমি জানায় দাও, দুনিয়াবাসীকে তুমি জানিয়ে দাও হওয়ার কারণে তুমি আমাদের
এর প্রেক্ষিতে আল্লাহ তাআলা এই সূরা আলে ইমরানে দুটো আয়াত নাযিল করলেন।
এর প্রেক্ষিতে আল্লাহ তাআলা সূরা আলে ইমরানে দুটো আয়াত নাযিল করলেন।
আল্লাহ পাক বললেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, আমি আল্লাহর রাস্তায় যারা নিহত হয়েছে তারা মরে গেছে এই কথা তোমরা ধারণা করো না।
আল্লাহ ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা যারা নিহত হয়েছে তারা মরে গেছে, ধারণা করো না, বাল আহইয়াউ, তারা জীবিত আছে।
বাল আহিয়াউন, তারা জীবিত আছে। ইনদা রাব্বিহিম ইরযাকুন, তাদের রব আমি আল্লাহর কাছে ওদেরকে রিজিক সরবরাহ করা হয়।
আমি আল্লাহর কাছে সরবরাহ করা হয়।
ফারিহিনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলি ওয়ায়াস্তাবশিরুনা বিল্লাযীনা লাম ইয়ালহাকু বিহিম মিন খালফিহিম আল্লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
মিন খালফিহিম আল্লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
এদেরকে আমি আল্লাহ যে নিয়ামত দিয়েছি, নিয়ামত নিয়ে এরা বড্ড খুশি।
এদেরকে আমি আল্লাহ যে নিয়ামত দিয়েছি, নিয়ামত নিয়ে এরা বড্ড খুশি।
এরা সুসংবাদ দিচ্ছে ওই সমস্ত ব্যক্তিদেরকে এই কথা বলে যে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো দুঃখ নাই।
এরা সুসংবাদ দিচ্ছে ওই সমস্ত ব্যক্তিদেরকে এই কথা বলে যে তাদের কোনো ভয় নাই।
জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই হাদিস থেকে আয়াত থেকে কি বুঝতে পারলেন?
ভাইরা আমার, এই হাদিস থেকে আয়াত থেকে কি বুঝতে পারলেন?
যারা শহীদ হয়ে যায় তাদের কোনো ভয় আছে?
শহীদ হয়ে যায় তাদের কোনো ভয় আছে?
আরো যদি বলেন, তাদের কোনো চিন্তা আছে?
আরো তাদের কোনো চিন্তা আছে?
এই যে শহীদ যারা হলো উহুদের ময়দানে সত্তর জন, সত্তর জন সাহাবীকে কবরে মাদফুন করা হবে।
এই যে শহীদ যারা হলো উহুদের ময়দানে সত্তর জন, সত্তর জন সাহাবীকে কবরে মাদফুন করা হবে।
যারা হজে গিয়েছেন, উমরায় গিয়েছেন, শুহাদায়ে উহুদ, উহুদের ময়দানে যে শহীদদেরকে কবর দেওয়া হয়েছে তাদের কবরটা আলাদা করে একটা বাউন্ডারি করা আছে, ঠিক না?
যারা হজে গিয়েছেন, উমরায় গিয়েছেন, শুহাদায়ে উহুদ, উহুদের ময়দানে যে শহীদদেরকে কবর দেওয়া হয়েছে তাদের কবরটা আলাদা করে একটা বাউন্ডারি করা আছে, ঠিক না?
ভাইরা আমার, এই যে শহীদ, সত্তর জন শহীদের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঁয়ত্রিশটা কবর খনন করতে বললেন।
ভাইরা আমার, এই যে শহীদ, শহীদের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঁয়ত্রিশটা কবর বললেন।
কয়টা?
কয়টা?
এক একটা কবরের মধ্যে দুইজন করে শহীদকে মাদফুন করা হবে।
এক একটা কবরের মধ্যে দুইজন করে শহীদকে মাদফুন করা হবে।
এখন পঁয়ত্রিশটা কবর খনন করা হলো, এক একটা কবরের মধ্যে দুইজনকে শহীদ ঢুকাই দেওয়া হবে, দুইজন শহীদকে ঢুকানো হবে।
এখন পঁয়ত্রিশটা কবর খনন করা হলো, এক একটা কবরের মধ্যে দুইজনকে শহীদ ঢুকাই দেওয়া হবে, দুইজন শহীদকে ঢুকানো হবে।
এখন একজনকে সামনে আর একজনকে পায়ের কাছে পেছনে।
একজনকে সামনে আর একজনকে পায়ের কাছে পিছনে।
সামনে কাকে শোয়াবেন, পায়ের কাছে পেছনে কাকে শোয়াবেন, মর্যাদা দিক থেকে কার সামনে বসাবেন, কার পেছনে বসাবেন।
সামনে কাকে শোয়াবেন, পায়ের কাছে পেছনে কাকে শোয়াবেন, বসাবেন, কার পেছনে বসাবেন।
উপস্থিত সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, ও সাহাবীরা তোমরা বলো, এই দুজন যে কবরের মধ্যে শোয়ায় দেওয়া হবে, এই দুইজনের মধ্যে তুলনামূলকভাবে কোরআন তেলাওয়াত বেশি ভালো জানতো কে?
সাহাবীরা তোমরা বলো, এই দুজনকে কবরের মধ্যে শোয়ায় দেওয়া হবে, এই দুইজনের মধ্যে তুলনামূলকভাবে কোরআন তেলাওয়াত ভালো জানতে।
সাহাবা একরাম যার ব্যাপারে বলেছেন নবীজি, ইনি কোরআন তেলাওয়াত তুলনামূলকভাবে তার চাইতে বেশি ভালো জানতেন।
যার ব্যাপারে বলেছেন নবীজি, তিনি কোরআন তেলাওয়াত তার চাইতে বেশি ভালো জানতেন, যার ব্যাপারে নবী সাক্ষী দিয়েছেন, যার ব্যাপারে সাহাবায়ে
যার ব্যাপারে নবী সাক্ষী দিয়েছেন, যার ব্যাপারে সাহাবা একরাম সাক্ষী দিয়েছেন কোরআন তেলাওয়াত বেশি ভালো জানতো বলে আল্লাহর হাবিব তাকে মাথার কাছে স্থান দিয়েছেন।
বেশি ভালো জানতো বলে আল্লাহর হাবিব তাকে মাথার কাছে স্থান।
জোরে বলেন সুবহানাল্লাহ। এর মানে শহীদ হওয়ার পরেও ক্লাসিফিকেশন করেছেন, স্তর বিন্যাস করে মর্যাদাপূর্ণ অবস্থানে স্থান দিয়েছেন।
এর মানে শহীদ হওয়ার ক্লাসিফিকেশন করেছে, করে মর্যাদাপূর্ণ অবস্থানে স্থান দিয়েছে।
যার কোরআনের সাথে সম্পর্ক ভালো ছিল, কোরআনের দক্ষতা যার ভালো ছিল।
যার কোরআনের সাথে সম্পর্ক ভালো ছিল, কোরআনের দক্ষতা যার ভালো ছিল।
এই যে যে ছেলেরা মাথায় পাগড়ি পেয়েছে না, এদের সম্মান সম্পর্কে একটা হাদিস আপনাদেরকে শোনাচ্ছি।
এই যে ছেলেরা মাথায় পাগড়ি পেয়েছে না, এদের সম্মান সম্পর্কে একটা হাদিস আপনাদেরকে শোনাবো।
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটা বর্ণনা করেছেন, হাদিসটা বুখারী শরীফে আছে।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটা বর্ণনা করেছেন, হাদিসটা বুখারী শরীফে।
আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্নাহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাহি আল্লাযী ইয়াকরাউল কুরআন ওয়া ইয়াতাআতাউ ওয়া হুয়া শাকুন আলাইহি লাহু আজরান।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত قال رسول الله صلى الله عليه وسلم الماء الذي يقرأ القرآن ويتعتع وهو شاق عليه له أجر।
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহা বলেছেন, আল মাহিরু বিল কুরআনি মা'আস সাফাতিল কিরামিল বারারা, দক্ষতার সাথে আল্লাহর কোরআন তেলাওয়াত করতে পারে তাদের সম্মান নৈকট্যপ্রাপ্ত ফেরেশতাদের সমতুল্য।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, মাহিরুল কিরামিল বারারা, আল্লাহর কোরআন তেলাওয়াত করতে পারে তাদের সম্মান
জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াল্লাযী ইয়াকরাউল কোরআন, আর যেই ব্যক্তি কোরআন পড়ে একটু ধাক্কায় ধাক্কায় ঠেকে ঠেকে পড়ে, কিন্তু কোরআন তেলাওয়াত বাদ দেয় না, আছে না এরকম?
ইয়াকরাউল কোরআন, আর যে ব্যক্তি কোরআন পড়ে ধাক্কায় ধাক্কায় থেকে থেকে পড়ে, কিন্তু কোরআন তেলাওয়াত বাদ দেয় না। আছে না?
কষ্ট হয় এরপরও পড়ে।
কষ্ট হয় এরপরও হুজুর বলেন
হুজুর বলেন ওয়াহুয়া শাক্কুন আলাইহি, কষ্ট হয় এরপরও পড়ে, লাহু আজরান, আল্লাহ পাক তাকে ডাবল সওয়াব দান করবেন।
কষ্ট হয় এরপরও পড়ে, লাহু আজরান, ডাবল সওয়াব দান করবেন।
কোরআনের সাথে সংশ্লিষ্ট মানুষকে আল্লাহ এভাবেই মর্তবা বাড়ায় দেয়।
কোরআনের এভাবেই মর্তবা বাড়ায়।
কিয়ামতের দিন কোরআন মানুষ যেন সাক্ষী হয়ে দাঁড়াবে।
কিয়ামতের দিন কোরআন মানুষের জন্য সাক্ষী হয়ে দাঁড়াবে।
প্রিয় বন্ধুগণ, কাল হাসরের মাঠে কোরআন আমাদের জন্য সাক্ষী হোক, এটা আমরা চাই না?
প্রিয় বন্ধুগণ, কাল হাসরের মাঠে কোরআন আমাদের সাক্ষী হোক, এটা আমরা চাই।
কারা কারা চান হাত দেখি তো ইনশাআল্লাহ।
কারা কারা চান হাত দেখি তো ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন।
কবুল করেন, জোরে বলেন আমিন।
হাত নামান। এই যে আজকে যে ছেলেদের মাথায় পাগড়ি দেওয়া হয়েছে, কি হবে কাল হাসরের মাঠে শোনেন।
হাত নামান। আজকে যে ছেলেদের মাথায় পাগড়ি দেওয়া হয়েছে, কি হবে কাল হাসরের মাঠে?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা।
ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া আখিরি আয়াত।
কোরআনে কারীমের ধারক এবং বাহককে বলা হবে ইউকালু লিসাহিবিল কোরআন ইকরা, পড়ো, ওয়ারতাকি, পড়তে থাকো এবং উপরের দিকে উঠতে থাকো, ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, স্পষ্ট করে ভেঙে ভেঙে তার তিলের সাথে যেভাবে কোরআন পড়তে সেভাবে তুমি আজকে পড়ো।
কোরআন পড়তে থাকো এবং উপরের দিকে উঠতে থাকো। ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, স্পষ্ট করে ভেঙে ভেঙে তারতিলের সাথে সেভাবে তুমি আজকে পড়ো।
ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, তোমার সর্বশেষ আয়াত যেখানে পড়া শেষ হয়ে যাবে এত তলা বিশিষ্ট জান্নাতের ঠিকানা তোমার হয়ে যাবে।
সর্বশেষ আয়াত পড়া শেষ হয়ে যাবে, এত তলা বিশিষ্ট জান্নাতের ঠিকানা তোমার হয়ে যাবে।
আর চিৎকার দেখো সুবহানাল্লাহ।
চিৎকার দেবেন সুবহানাল্লাহ।
এই সম্মান তো কোরআনের ধারাবাহক দেওয়া হবে।
কোরআনের ধারাবাহিক দেওয়া হবে।
দেখেন আমাদের দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে যখন গ্র্যাজুয়েশন ছেলেরা কমপ্লিট করে, গ্র্যাজুয়েট হয়, তখন তাদেরকে একটা কালো কালারের গাউন পরানো হয়, মাথার মধ্যে কালো কালারের ক্যাপ দেওয়া হয় ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়গুলো, ঠিক না?
দেখেন আমাদের দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করে, গ্র্যাজুয়েট হয়, তখন তাদেরকে একটা কালো কালারের গাউন পরানো হয়, মাথার মধ্যে কালো কালারের ক্যাপ দেওয়া হয় ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়গুলো, ঠিক না?
কিয়ামতের ময়দানে হাফেজ কোরআনের বাবা এবং মাকে আল্লাহ তাআলা দুটা জান্নাতের গাউন পরাবেন।
কিয়ামতের ময়দানে হাফেজ কোরআনের বাবা এবং মাকে আল্লাহ তাআলা জান্নাতের গাউন পরাবেন।
আরো জোরে কোন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
জান্নাতি গাউনটা কেমন হবে? হাদিস শরীফের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন
জান্নাতি গাউনটা কেমন হবে? হাদিস শরীফের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন
যে এদেরকে
যে এদেরকে
এমন দুটা বেহেশতের পোশাক পরা পরানো হবে, এরা নিজেরা বিস্ময়ে ওয়ায়ুকসা হুল্লাতাইন, এই পোশাক পরাবার পরে তারা নিজেদেরকে এত প্রাউড ফিল করবে, এত গর্বিত অনুভব করবে, তারা আল্লাহকে বলবে বিমা কাসাইতানা, আল্লাহ এমন কি আমল করেছিলাম দুনিয়াতে, তুমি এত দামের পোশাক আমার আমাদেরকে পরিয়ে দিয়েছ।
এমন দুটা বেহেশতের পোশাক পরা পরানো হবে, এরা নিজেরা বিস্ময়ে হুল্লাতাইন, এই পোশাক পরাবার পরে তারা নিজেদেরকে এত প্রাউড ফিল করবে, এত গর্বিত অনুভব করবে, তারা আল্লাহকে বলবে বিমা কাসাইতানা, আল্লাহ এমন কি আমল করেছিলাম দুনিয়াতে, এত দামি পোশাক আমার আমাদেরকে পরিয়ে দিয়েছ।
আর সেই গাউন দুনিয়ার সাধারণ কাপড়ের গাউন নয়।
আর সেই গাউন দুনিয়ার সাধারণ কাপড়ের গাউন নয়।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমু লাহুমাদ দুনিয়া, পৃথিবী বিক্রি করলেও তার মূল্য দেওয়া সম্ভব হবে না।
দুনিয়া, বিক্রি করলেও তারা মূল্য দেওয়া সম্ভব হবে না।
তারা প্রশ্ন করবে, বিমা কাসাইতানা, আয় আল্লাহ, এমন কোন আমল করেছিলাম যে আমাদেরকে এত সম্মানের পোশাক আমাদের তুমি পরিয়ে দিয়েছো?
তারা প্রশ্ন করবে, বিমা কাসাইতানা, আয় আল্লাহ, এমন কোন আমল করেছিলাম যে আমাদেরকে এত সম্মানের পোশাক আমাদের তুমি পরিয়ে দিয়েছো।
ফায়ুকালু লাহুমা, আল্লাহর পক্ষ থেকে জবাবে বলা হবে, বিআখদি ওয়ালাদিকুমাল কোরআন, তোমাদের সন্তানরা কোরআন পড়েছিল বলে হ্যাঁ, নিজের সন্তানদের কোরআন পড়িয়েছিলে, ওই সম্মানে এই সম্মানিত পোশাক তোমাদেরকে পরিয়ে দেওয়া হবে।
ফায়ুকালু লাহুম, আল্লাহর পক্ষ থেকে জবাবে বলা হবে, তোমাদের কোরআন পড়েছিল বলে হ্যাঁ, নিজের সন্তানদের কোরআন পড়িয়েছিলে, ওই সম্মানে এই সম্মানিত পোশাক তোমাদেরকে পরিয়ে দেওয়া হবে।
আচ্ছা, পরকালে আল্লাহর সামনে আমাদেরকে দাঁড়াতে হবে, এটা আমরা বিশ্বাস করি না, কি বলেন?
পরকালে আল্লাহর সামনে আমাদেরকে দাঁড়াতে হবে, এটা আমরা বিশ্বাস করি না। কি বলে, কম সন্দেহ আছে, মনে প্রাণে বিশ্বাস আছে বলেই তো ওয়াজে আসছে।
কম সন্দেহ আছে, মনে প্রাণে বিশ্বাস আছে বলেই তো ওয়াজে আসছে নাকি? এগুলা বিশ্বাস না থাকলে ওয়াজও করতাম না, ওয়াজ শুনতামও না।
এগুলা বিশ্বাস না থাকলে ওয়াজ করতাম না, ওয়াজ ঠিক না ঠিক যেন বলে।
ঠিক না ঠিক যেন বলেন? এই উদ্দেশ্যই তো দান করি মাদ্রাসায়, মসজিদে দান করি, এতিমখানায় দান করি, দরিদ্রদেরকে সাহায্য করি, মানুষ মারা গেলে আল্লাহর কাছে দোয়া করি, নিজেরাও মাপ চাই আল্লাহর কাছে, কারণ বিশ্বাস আছে অন্তরে অবশ্যই রবের সামনে একদিন আমাদেরকে দাঁড়াতে হবে।
এই উদ্দেশ্যে তো দান করি মাদ্রাসায়, এতিমখানায় দান করি, দরিদ্রদেরকে সাহায্য করি। মানুষ মারা গেলে আল্লাহ কাছে দোয়া করি, নিজেরাও মাপ চাই আল্লাহর কাছে, কারণ বিশ্বাস আছে অন্তরে অবশ্যই রবের সামনে একদিন আমাদেরকে দাঁড়াতে হবে।
আমি এই কথার মাধ্যমে আমি এই মেসেজটা শুধু আপনাদেরকে দিতে চাই যে কোরআন এটা একটা মর্যাদার প্রতীক, এটা সম্মানের প্রতীক।
আমি এই কথার মাধ্যমে আমি এই মেসেজটা শুধু আপনাদেরকে দিতে চাই, কোরআন এটা একটা মর্যাদার প্রতীক, এটা সম্মানের প্রতীক।
এই সম্মান যেমন থাকবে দুনিয়াতে, সম্মান থাকবে আখেরাতে, সম্মান থাকবে কবরে।
এই সম্মান যেমন থাকবে দুনিয়াতে, সম্মান থাকবে আখিরাতে, সম্মান থাকবে কবরে।
কোরআন মাজিদ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষ যখন কবরস্থানে যায় মুর্দা হয়ে, তিনটা জিনিস কবর পর্যন্ত যায়, দুইটা জিনিস ব্যাক করে, একটা জিনিস তার সাথে কবরে ঢোকে।
কোরআন মাজিদ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষ যখন কবরস্থানে যায় মুর্দা হয়ে, তিনটা জিনিস কবর পর্যন্ত যায়, দুইটা জিনিস ব্যাক করে, একটা জিনিস তার সাথে কবরে ঢোকে।
আত্মীয় স্বজন যায় ব্যাক করে ফিরে আসে, সম্পদ যায় ব্যাক করে ফিরে আসে, শুধুমাত্র আমল নামাটা কবরে তার সাথী হয়ে যায়।
আত্মীয় স্বজন যায় ব্যাক করে ফিরে আসে, সম্পদ যায় ব্যাক করে ফিরে আসে, শুধুমাত্র আমল নামাটা কবরে তার সাথী হয়ে যায়।
এর মধ্যে বিশেষ করে কোরআন সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিশেষ করে সূরাতুল ওয়াকি সূরাতুল মুলক সম্পর্কে রাসূল বলেছেন, এই সূরার একটা নাম হচ্ছে মুনজিয়া, মানে রক্ষাকারী।
এর মধ্যে বিশেষ করে কোরআন সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিশেষ করে সূরাতুল সূরাতুল মুলক সম্পর্কে রাসূল বলেছেন, এই সূরার একটা নাম হচ্ছে মুনজিয়া, মানে রক্ষাকারী।
আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি প্রত্যেক রাতে একবার করে সূরা মুলক তেলাওয়াত করবে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ নবী বলেন যে ব্যক্তি প্রত্যেক রাতে একবার তেলাওয়াত করবে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া আলা কুল্লি শাইইন কাদির।
এই সূরাটি প্রত্যেক রাতে একবার যে ব্যক্তি তেলাওয়াত করবে, ব্যক্তিকে কবরের মধ্যে যখন মাদফুন করা হবে, এই সূরা একটা পাখির সুরত ধারণ করে তার বুকের মধ্যে গিয়ে বসবে।
এই সূরাটি প্রত্যেক রাতে একবার যে ব্যক্তি তেলাওয়াত করবে, মাদফুন করা হবে, এই সূরা একটা পাখির সুরত ধারণ করে তার বুকের মধ্যে গিয়ে বসবে।
দুটা ডানা মেলে কবরের মাটিকে চাপ দিয়ে ধরে রাখবার, তাকে পাখনার নিচে আগলায় ধরে রাখবে।
দুটা ডানা মেলে কবরের মাটিকে চাপ দিয়ে ধরে রাখবে, আগলায় ধরে রাখবে।
তাফসিরে কিতাবের মধ্যে এসেছি, ফেরেশতা যখন প্রশ্ন করতে আসবে, মার রব্বুকা ওয়া মান নাবিয়ুকা ওয়া মা দীনুকা, তোমার রবকে, তোমার নবীকে, তোমার দিন কি?
তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, ফেরেশতা যখন প্রশ্ন করতে আসবে, মার রাব্বুকা ওয়া মান নাবিয়ুকা ওয়া মা দীনুকা, তোমার রবকে, তোমার নবীকে, তোমার দিন কি?
প্রশ্ন যখন করতে আসবে এই সূরাটি তখন বলবে একটু আস্তে আস্তে আওয়াজ করো, এর সকল প্রশ্নের জবাব আমি সব দিয়ে দিচ্ছি।
প্রশ্ন যখন করতে আসবে এই সূরাটি তখন বলবে একটু আস্তে আস্তে আওয়াজ করো, এর সকল প্রশ্নের জবাব আমি
জোরে বলেন সুবহানাল্লাহ।
সূরার মহব্বত রাখেন।
সূরার মহব্বত রাখেন।
আমরা প্রতিদিন এই সূরাটা তেলাওয়াত করবো, বলেন ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ।
সাথে সাথে কোরআনে কারীমের তেলাওয়াতের আমল করবো।
কোরআনে কারীমের তেলাওয়াতের আমল করুন।
প্রত্যেক দিন একবার তেলাওয়াত করেন, সূরাতুল বাকারা তেলাওয়াত করেন, না পারেন সূরা বাকারার শেষে তিনটা আয়াত অন্তত তেলাওয়াত করেন।
প্রত্যেক দিন একবার তেলাওয়াত করেন, সূরাতুল বাকারা তেলাওয়াত করেন, না পারেন সূরা বাকারা শেষে তিনটা আয়াত অন্তত তেলাওয়াত করেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরের মধ্যে সূরা বাকারা তেলাওয়াত হয় ওই গোটা ঘরটাকে শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ মুক্ত করে দেয়।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরের মধ্যে সূরা বাকারা তেলাওয়াত হয় ওই গোটা ঘরটাকে শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ মুক্ত করে দেয়।
এটা আল্লাহর জিম্মাদারি হয়ে যায় ওই ঘরটাকে রক্ষা করা।
আল্লাহর জিম্মাদারি হয়ে যায় ওই ঘরটাকে রক্ষা করা।
আমাদের ঘরের মধ্যে সারাদিন গান চলে, বাজনা চলে, সিনেমা চলে, নাটক চলে, কোরআন তেলাওয়াত নাই।
আমাদের ঘরের মধ্যে সারাদিন গান চলে, বাজনা চলে, সিনেমা চলে, নাটক চলে, কোরআন তেলাওয়াত এই জন্য কোনো ঘরে আগে এক সময় আমাদের ছোটবেলায় দেখেছি নব্বইয়ের দশকে যে মানুষ খুব একটা খেতে পারত না, গ্রামগঞ্জে খেটে খাওয়া মানুষ খুব পরিশ্রম করত, কিন্তু সংসারের মধ্যে দিন শেষে স্বামী, স্ত্রী, ছেলে, সন্তানদের নিয়ে একটা সুখ, একটা সমৃদ্ধি ছিল, একটা মহাব্বত ছিল, বড়দের প্রতি শ্রদ্ধা ছিল, মুরব্বী দাদা ছিল বাড়িতে, একা পুরা বাড়িটা কন্ট্রোল করতো, একটা ধমক দিলে একেবারে গরু থেকে শুরু করে নাতি পুতি সব চুপ হয়ে যেত।
এই জন্য কোনো ঘরে এখন শান্তি নাই। আগে এক সময় আমাদের ছোটবেলায় দেখেছি নব্বইয়ের দশকে যে মানুষ খুব একটা খেতে পারত না, গ্রামগঞ্জে খেটে খাওয়া মানুষ খুব পরিশ্রম করত, কিন্তু সংসারের মধ্যে দিন শেষে স্বামী, স্ত্রী, ছেলে, সন্তানদের নিয়ে একটা সুখ, একটা সমৃদ্ধি ছিল, একটা মহাব্বত ছিল, বড়দের প্রতি শ্রদ্ধাবোধ ছিল। মুরব্বী দাদা ছিল বাড়িতে, একা পুরা বাড়িটা কন্ট্রোল করতো, একটা ধমক দিলে একেবারে পুত্র বধূ থেকে শুরু করে নাতি পুতি সব চুপ হয়ে যেত। ঠিক না বেঠিক জোরে বলেন?
ঠিক না বেঠিক জোরে বলেন।
আর এখন অবস্থা এ হয়েছে, দাদার কোনো বেল নাই।
এখন অবস্থা এ হয়েছে, দাদার কোনো বেল নাই।
কথা বলে না কেন?
কথা বলে না, কথা ঠিক না বেঠিক জোরে বলেন।
কথা ঠিক না বেঠিক জোরে বলেন? কোনো রহমত নাই, স্বামীর কোনো মর্যাদা নাই।
স্বামীর কোনো মর্যাদা নেই।
স্বামী বউকে ধমক দিবে, যদি মনে করেন দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিয়ে স্বামী বউকে ধমক দিছে, উনি একশো বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিতে ফেরত দেবে।
স্বামী বউকে ধমক দিবে, যদি মনে করেন দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিয়ে স্বামী বউকে ধমক দিবে, একশো বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ফেরত দেবে।
এই তো হয়েছে, রহমত সব শেষ হয়ে গেছে, সংসার থেকে বরকত নষ্ট হয়ে গেছে।
রহমত সব শেষ হয়ে গেছে, বরকত নষ্ট হয়ে গেছে।
এই জন্য বর্তমানে যেমন ডিভোর্সের সংখ্যা বেড়েছে, তালাকের সংখ্যা বেড়েছে।
এই জন্য বর্তমানে যেমন ডিভোর্সের সংখ্যা বেড়েছে, তালাকের সংখ্যা বেড়েছে।
ডিভোর্স এবং তালাক কোনো কোনো ক্ষেত্রে আল্লাহ মাফ করেন, কিছু কিছু মেয়েরা এটাকে ব্যবসা বাণিজ্য বানিয়ে ফেলেছে।
ডিভোর্স এবং তালাক ক্ষেত্রে আল্লাহ মাফ ব্যবসা বাণিজ্য বানিয়ে ফেলে।
বিবাহ করার সময় দশ লক্ষ টাকা মহারণা ধার্য করে, এক মাসের মাথায় ডিভোর্স নিয়ে নেয়।
লক্ষ টাকা মহারণা ধার্য করে এক মাসের মাথায় ডিভোর্স নিয়ে।
ঠিক না ব্যাটিক জুড়ে বলেন?
ঠিক না
এরকম ধান্দাবাজ মহিলাও সমাজে আছে না নাই?
সমাজে আছে না নাই?
সাবধান যুবকেরা, সাবধান, প্রতারক চক্র ঘুরে বেড়াচ্ছে।
সাবধান সাবধান, প্রতারক চক্র ঘুরে বেড়াচ্ছে।
সংক্ষিপ্ত পরিসরে আমরা যুবক ভাইদেরকে একটু সতর্ক করে বলে দেই, প্রিয় যুবক ভাইয়েরা, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের কুখ্যাত সন্ত্রাসী হিন্দু জনগোষ্ঠী, উগ্র হিন্দুত্ববাদী আর এস এস, বিজেপি, তারা বাংলাদেশটাকে হিন্দুত্ববাদী রাষ্ট্র বানাবার জন্য তাদের হাজার পরিকল্পনা হাতে নিয়েছে।
আমার যুবক ভাইদেরকে সতর্ক করে দেই, প্রিয় যুবক ভাইয়েরা, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের কুখ্যাত সন্ত্রাসী হিন্দু জনগোষ্ঠী, উগ্র হিন্দুত্ববাদী আর এস এস, বিজেপি, তারা বাংলাদেশটাকে হিন্দুত্ববাদী রাষ্ট্র বানাবার হাজার পরিকল্পনা হাতে নিয়েছে।
কোনো পরিকল্পনা প্রকাশ্যে, কখনো গোপনে।
কোন পরিকল্পনা প্রকাশ্যে, কখনো গোপনে।
তাদের দলে কেউ কেউ অখণ্ড ভারত বানাবার জন্য প্রকাশ্যে ঘোষণা করে।
তাদের কেউ কেউ অখণ্ড ভারত বানাবার জন্য প্রকাশ্যে ঠিক না ব্যাটিক জোরে বলেন।
ঠিক না ব্যাটিক জুড়ে বলেন? শ্যামলী পরিবহনের মালিক, তার একটা বক্তব্য অলরেডি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল আছে।
পরিবহনের মালিক, তার একটা বক্তব্য সোশ্যাল মিডিয়াতে ভাইরাল আছে।
সে বলেছে অখণ্ড ভারত বানাবার আগ পর্যন্ত সে এই দেশের মাটি ছাড়বে না।
সে বলেছে অখণ্ড ভারত বানাবার আগ পর্যন্ত সে এই দেশের মাটি ছাড়বে না।
নাউজুবিল্লাহ পড়েন। এর মানে হচ্ছে তারা কেউ কেউ, এই যে গোবিন্দ প্রামাণিক, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদের সভাপতি মনে হয় না, হিন্দু মহাজোটের সভাপতি, তার একটা বক্তব্য আছে অখণ্ড ভারতের পক্ষে।
তারা কেউ এই যে গোবিন্দ প্রামাণিক, হিন্দু বৌদ্ধ হয় না, হিন্দু মহাজোটের সভাপতি, তার একটা বক্তব্য আছে অখণ্ড ভারতের পক্ষে।
এর মানে হচ্ছে ওদের অসংখ্য এজেন্ডা বাংলাদেশে আছে।
এর মানে হচ্ছে এজেন্ডা বাংলাদেশে আছে।
এর মধ্যে আরেকটা বড় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আমাদের দেশের মা বোনদের দিকে ওরা পরিকল্পিত হাত বাড়াচ্ছে।
এর মধ্যে আরেকটা বড় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আমাদের দেশের মা বোনদের দিকে ওরা পরিকল্পিত হাত বাড়াচ্ছে।
ওরা লাভ ট্যাপ, এর মানে হচ্ছে আমাদের মেয়েদেরকে সুকৌশলে ভালোবাসার জালে ফেলে, ভালোবাসার বন্ধনে ফেলে নিজের পরিচয় গোপন করে মুসলিম পরিচয় প্রেম করবে।
ওরা লাভ ট্যাপ, এর মানে হচ্ছে আমাদের মেয়েদেরকে কৌশলে ভালোবাসার জালে ফেলে, ভালোবাসার বন্ধনে ফেলে নিজের পরিচয় গোপন করে মুসলিম পরিচয় প্রেম করবে।
মেয়েটা তার উপর দুর্বল হওয়ার পরে এক পর্যায়ে গিয়ে পরিচয় দেবে, নাউজুবিল্লাহ আরো অ্যাডভান্স হয়ে লিভ টুগেদার করবে, শারীরিক সম্পর্ক করে অবৈধ হিন্দু মুশরিকের অবৈধ হারামজাদা সন্তান মুসলমান মেয়ের গর্ভে ঢুকাই দেবে।
মেয়েটা তার উপর দুর্বল হওয়ার পরে এক পর্যায়ে গিয়ে পরিচয় দেবে। নাউজুবিল্লাহ, আরো অ্যাডভান্স করবে, শারীরিক সম্পর্ক করে অবৈধ থেকে অবৈধ হারামজাদা সন্তান মুসলমান মেয়ের গর্ভে ঢুকাই দেবে।
এগুলো আমাদের পরিকল্পনা।
এগুলো আমাদের পরিকল্পনা।
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন না, আরো চিন্তা এখন নাউজুবিল্লাহ।
আরো চিল্লা এখন নাউজুবিল্লাহ। এই জন্য এই আওয়াজ যাচ্ছে বাহিরে।
এই আওয়াজ যাচ্ছে বাহিরে।
যে সমস্ত এলাকায় গার্মেন্টস শ্রমিক থাকে ওই সমস্ত এলাকায় ওদের নজর বেশি।
যে সমস্ত এলাকায় গার্মেন্টস থাকে ওই সমস্ত এলাকায় ওদের নজর বেশি।
আপনার মেয়ে কোথায় যাচ্ছে, কার সাথে যাচ্ছে, এগুলো আপনি খেয়াল রাখবেন।
আপনার মেয়ে কোথায় যাচ্ছে, কার সাথে যাচ্ছে, এগুলো আপনি খেয়াল রাখবেন।
আপনার বোন, এগুলো আপনার কাছে আমানত।
আপনার এগুলো আপনার কাছে আমানত।
এদের ব্যাপারে যান বেখিয়াল হন, আপনি হাজী সাহেব হলে কিয়ামতের দিন মুক্তি পাবেন না।
এদের বেখিয়াল হন, হাজী সাহেব হলে কিয়ামতের দিন মুক্তি পাবেন না।
নিজের স্ত্রী সন্তানদের প্রতি আমাদের দায়িত্বশীল হতে হবে, বলেন ইনশাআল্লাহ।
সন্তানদের প্রতি আমাদের দায়িত্বশীল হতে হবে।
যুবক ভাইদেরকে বল, যুবক ভাইরা, আমাদের একটা স্বাতন্ত্র জীবন ব্যবস্থা আল্লাহ পাক দিয়েছেন।
ভাইদেরকে বলছি, যুবক ভাইরা, আমাদের একটা স্বতন্ত্র জীবন ব্যবস্থা আল্লাহ পাক দিয়েছেন।
পৃথিবীর শ্রেষ্ঠ জীবন ব্যবস্থার নাম ইসলাম, ঠিক কিনা বলেন?
পৃথিবীর শ্রেষ্ঠ জীবন ব্যবস্থার নাম ইসলাম।
আমরা কেন আরেকজনের কাছে ধার করতে যাব?
আমরা কেন আরেকজনের কাছে ধার করতে যাব?
সাবধান হয়ে যান মায়েরা বোনেরা।
সাবধান হয়ে যান মায়েরা বোনেরা।
আল্লাহ নবী বলেছেন, মান তাশাব্বাহা বিকাওমিন ফাহুয়া মিনহুম, এই পৃথিবীতে যে যার সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের দলভুক্ত বলে গণ্য হবে।
আল্লাহ নবী বলেছেন, মান তাশাব্বাহা বিকাওমিন ফাহুয়া মিনহুম, যে যার সাদৃশ্য অবলম্বন করবে বলে গণ্য হবে।
যদি আপনি কাফের মুশরিকদের সাদৃশ্য অবলম্বন করেন তাদের দলের সদস্য হয়ে যাবেন আপনি।
কাফের মুশরিকদের তাদের দলের সদস্য হয়ে যাবেন আপনি।
আল্লাহ নবীর সুন্নাহকে যদি আপনি মান্য করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের খাঁটি উম্মত হিসেবে যদি মঞ্জুর হয়ে যান, কিয়ামতের দিন নবীর শাফাআতে আল্লাহ জান্নাত দিয়ে দিবে।
আল্লাহ নবীর সুন্নাহকে যদি আপনি মান্য করেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে যদি হয়ে যান, কিয়ামতের নবীর শাফাআত
আমাদেরকে আল্লাহ তাআলা সতর্ক হওয়ার তৌফিক দান করেন।
আমাদেরকে আল্লাহ তাআলা সতর্ক হওয়ার তৌফিক দান করেন।
এই জন্য সকল ভাইদেরকে বলি, কোরআনময় জীবন করেন, বাচ্চাদেরকে কোরআন শেখান, ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত শেখান, স্ত্রীদেরকে কোরআন পড়ান, বউকে দামি মোবাইল কিনে না দিয়ে কোরআন শরীফ কিনে দেন, তাফসীরের কিতাব কিনে দেন, কিছু হাদিসের কিতাব কিনে দেন, নিজেও মাঝে মাঝে পড়েন।
এই জন্য সকল ভাইদেরকে বলি, কোরআনময় জীবন ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত শেখান, স্ত্রীদেরকে কোরআন পড়ান, বউকে দামি মোবাইল কিনে না দিয়ে কোরআন শরীফ কিনে দেন, তাফসীরের কিতাব কিনে দেন, হাদিসের কিতাব কিনে দেন, নিজেও মাঝে মাঝে পড়েন।
ভালো ভালো জ্ঞান গর্ব আলোচনা যে সমস্ত আলোচকরা করেন, ইলম এবং আমলের সমন্বয় যে সমস্ত বক্তার মধ্যে পাওয়া যায় তাদের ওয়াজ শোনান, আমলের মধ্যে পরিবর্তন আসবে।
ভালো ভালো জ্ঞান গর্ব আলোচনা যে সমস্ত আলোচকরা করেন, আমলের সমন্বয় যে সমস্ত বক্তার মধ্যে পাওয়া যায় তাদের ওয়াজ শোনা, আমলের মধ্যে পরিবর্তন।
ঠিক না ব্যাঠিক জুড়ে বলেন।
ঠিক না ব্যাঠিক জুড়ে বলেন।
আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করে, মঞ্জুর করে, জোরে করে আমিন।
আল্লাহ পাক আমাদের সকলকে আমিন।
খাস করে আমাদের সন্তানদের জন্য আমরা একটা নিয়ত করে ফেলি আজকে এই মাহফিলে, যে আজকে তো পনেরো জন পাগড়ি পেয়েছে, অন্তত পক্ষে যেন আমার একটা ছেলে, আমার একটা মেয়ে আল্লাহ পাক যেন তিরিশ পারা কোরআন হাফেজ বানায়।
খাস করে আমাদের সন্তানদের জন্য আমরা নিয়ত করে ফেলি আজকে এই মাহফিলে যে আজকে তো পনেরো জন পাগড়ি পেয়েছে, অন্তত পক্ষে যেন আমার একটা ছেলে, আমার একটা মেয়ে আল্লাহ পাক যেন তিরিশ পারা কোরআন হাফেজ বানায়।
ছেলে মেয়ে বড় হয়ে গেছে, ছেলের ঘরে নাতি আছে, মেয়ের ঘরে নাতি আছে, আল্লাহর কাছে একটা সাচ্চা নিয়ত করেন যে আল্লাহ এই মাহফিলে বসে নিয়ত করলাম, তুমি আমার বংশটাকে কোরআন শূন্য করো না, অন্তত পক্ষে একটা কোরআনে কারিমের হাফেজ তুমি আমার পরিবারে দান করো।
ছেলে মেয়ে বড় হয়ে গেছে, ছেলের ঘরে নাতি আছে, মেয়ের ঘরে নাতি আছে, আল্লাহর কাছে একটা সাতটা নিয়ত করেন, আল্লাহ এই মাহফিলে বসে নিয়ত করলাম, তুমি আমার বংশটাকে কোরআন শূন্য করো না, অন্তত একটা কোরআন কারীমের হাফেজ তুমি আমার পরিবারে দান করো।
একটু মন থেকে আমিন বলেন।
একটু মন থেকে আমি।